এই চক্রটাকে এবং এদের কুশীলবদের যদি ধরা যায়, চিহ্নিত করা যায়, তাহলেই কিন্তু এই এন্টায়ার নেটওয়ার্কটা, অর্থাৎ গোটা যে চক্রটাকে একেবারে পর্দা ফাঁস করা সম্ভব হবে এবং একেবারে মূলে শিকড়ে গিয়ে আঘাত করা সম্ভব হবে যে কিভাবে এত সহজে একের পর এক পরিচয়পত্র তৈরি হয়ে যাচ্ছে এবং সেগুলোর সাহায্যে এই সমস্ত বাংলাদেশি জঙ্গি যারা অসৎ উদ্দেশ্যে ভারতে ঘাঁটি গাড়ছে তাদের হাতে চলে যাচ্ছে পাসপোর্ট এবং অন্যান্য সমস্ত পরিচয়পত্র। এইখানেই কিন্তু প্রশ্ন যে তাহলে কি সিস্টেমের মধ্যে কিছু লোক এই চক্রে ইনভলভ? কারণ না হলে এত দ্রুত এত সহজে এইভাবে দিনের পর দিন ধরে বা ভারতীয় পরিচয়পত্রগুলো অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড এইগুলো তৈরি হয়ে যেতে পারে না। সেই কারণেই এখন যে র্যাকেটটা সামনে এসছে, অসম পুলিশ ইনভেস্টিগেট করছে, বাংলা পুলিশের এসটিএফ ইনভেস্টিগেট করছে, এদের সকলেরই কিন্তু এখন পাখির চোখের মতন একটাই লক্ষ্য যে এই চক্রের একেবারে মূলে কারা রয়েছে এবং কারা এই ডকুমেন্ট বানাচ্ছে, কিসের সাহায্যে, কাদের সাহায্যে, এইটা খুঁজে বের করার চেষ্টা চলছে। যদি এটা খুঁজে বের করা যায় তাহলেই কিন্তু একমাত্র সম্ভব এর মূলে আঘাত করা এবং গোটা চক্রটাকে একেবারে সমূলে বিনাশ করা। এই চক্র যদি চলতে থাকে তাহলে অনুপ্রবেশও চলবে এবং বাংলাদেশের এই জঙ্গি সংযোগের লোকজন তারা ভারতে এসে এখান থেকে, বিশেষত পশ্চিমবাংলা থেকে তারা সমস্ত কিছু সংগ্রহ করছে। তারপরে কেউ আসাম, কেউ কেরালা, কেউ বিভিন্ন অন্য জায়গায় চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিকের পরিচয় দিয়ে, এবং অনেকেই চলে যাচ্ছে বিদেশে ভারতীয় পাসপোর্ট নিয়ে। এইটাই সব থেকে বড় উদ্বেগের কারণ। এদের মূল লক্ষ্য পাসপোর্ট পাওয়া, এদের মূল লক্ষ্য ভারতীয় পরিচয় পাওয়া এবং সমস্তভাবে নিজেদের পরিচয়কে গোপনে রেখে একেবারে ভুয়ো পরিচয় নিয়ে ভারতীয় সেজে এরা বিভিন্ন জায়গায় মডিউল তৈরি করছে, গোপনে ঘাঁটি গেড়ে স্লিপার সেলের মতন নীরবে পরিযায়ী শ্রমিকের বেশে কাজ করে যাচ্ছে। এবং যখন তাদের হাইকমান্ড থেকে, অর্থাৎ যে জঙ্গি সংগঠনের তারা সদস্য, সেখান থেকে নির্দেশ আসবে, তখনই কিন্তু তারা মুহূর্তে একটা নাশকতার ঘটনাকে পরিণাম দিতে পারবে। এইরকম ভাবে তারা প্ল্যান করছে।
একেবারে রাজর্ষি, তুমি যে কথা বলছিলে যে সহজেই ভারতীয় পরিচয়পত্র তৈরি করা এবং তারপরে নাশকতার ছক, এবং এখনো পর্যন্ত অসম পুলিশ এবং বাংলা পুলিশের এসটিএফ এর যে তল্লাশি তদন্ত, তাতে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। Ansarullah Bangla যে চিকেনস নেককে টার্গেট করেছে, কাশ্মীর নিয়েও হুঙ্কার ছেড়েছে আনসারুল্লাহ বাংলার প্রধান জসিমউদ্দিন রহমানী।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।